নিজের আত্নসমালোচনা করতে কয়জন পারে আমি জানি না, আমি খুব ভালো পারি। আমার যেটা খারাপ দিক আমি অবলীলায় সেটা স্বীকার করে ফেলি, এতে আমার কোনো লজ্জা নাই, আমার কোনো ভয় নাই। আমার অনেক খারাপ দিক রয়েছে, তার মধ্যে এই যে ভীষণ খুঁতখুঁতে টাইপ। খুঁতখুঁতে বলতে কারো কাজ পছন্দ হয় না, সব কাজ একা নিজে করতে চাই। এতে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়, সময় অনেক বেশি লাগে, পরিশ্রম বেশি হয়ে যায়, শরীরও মাঝে মাঝে বেশ অসুস্থ হয়ে যায়। তারপরেও কোনো কাজ কারোর উপর ছেড়ে আমি শান্তি পাই না। আমি জানি এটা খুব খারাপ একটা দিক আমার। আর মানে যদি কারোর এরকম থেকেও থাকে, প্লিজ আপনারা নিজেদেরকে পরিবর্তন করে নেন। আমি দেখেছি, অনেক শুনেছিও, অনেকেরই এরকম অভ্যাস আছে। তো যাই হোক, আমি আমার নিজের এই গুণে আমি নিজেই বিরক্ত, এটা আসলে কোনো ভালো দিক না। তো যাই হোক, এদিকে বকর বকর করতে করতে রান্নাবান্না কিন্তু চলছে। সব তো সবজিগুলো একে একে কেটে নিয়ে ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়ে আমি রান্নাটা শুরু করি। আমি বললেই কিন্তু ওরা কেটে দিতে পারে, কিন্তু না, আমার তো সেটা ভালো লাগবে না, এটা আমার অভ্যাস না। তো যাই হোক, এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজি বসিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, সেটা হয়ে গিয়েছে। ডাউলটা তো রান্নাঘরে এসে সবার আগে প্রেশার কুকারে দিয়ে নেই। আর এদিকে শুটকি ভর্তা করব, সেটা আঞ্জুকে বলেছি বেটে দিতে, ও বেটে দিচ্ছে। রাইস কুকারে ভাতটাও প্রায় হবার কাছাকাছি। আমার আরেকটা খারাপ দিক আছে, সেটা তো প্রায় ভিডিওতেই বলে থাকি। দুপুরে রান্নার সময় রান্নাঘরে আসতে আমি ইচ্ছাকৃত এত দেরি করি, আর যেহেতু অফিসের খাবার দেবার একটা ভীষণ তাড়া থাকে, রান্নাঘরে আসার পর কি যে দ্রুত আমার কাজ করতে হয়, প্রতিদিন আমার এটা হয়। আমি যদি আর 20-30 মিনিট আগে রান্নাঘরে আসি তাহলেই কিন্তু আমার কাজটা আরেকটু সহজ হয়। তো সেটা তো আমার হবে না, আমি ওয়েট করতেই থাকি, ঘরের অন্যান্য কাজ করতে থাকি, তারপর রান্নাঘরে যখন আসি কি যে তাড়াহুড়ো আমার লাগে সেটা কি বলবো। তো যাই হোক, নিজের কখনো কখনো আত্নসমালোচনা করতে হয়, অন্য কেউ করবে সেই আশায় বসে থাকবো তেমন মানুষ আমি না। আমার যেটা খারাপ দিক আমি সেটা নিজেই বলে ফেলি, হ্যাঁ ভাই আমার এই দিকটা খারাপ, আমার এটা আসলে ভালো দিক না, কিন্তু সেখান থেকে বের হওয়ারও আর এখন কোনো সুযোগ নাই। তো যাই হোক, কথায় কথায় রান্নাবান্না কিন্তু আমার সব হয়ে গিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু রিয়্যাক্ট করবেন, আর ছোট করে হলেও একটু কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে সামনের দিনের কাজ করার অনেক মানে যে কি বলবো আর আসলে অনেক শক্তি যোগায়। তো দুপুরের খাবার দাবারের পরেই যে সন্ধ্যার সময় একটু নাস্তা আজকে কিনেই এনেছিল আনিস বাসায় আসবার সময়, তো নান রুটি আর হচ্ছে এই চিকেন চাপটা ছিল, এটা বাসার মোটামুটি সবাই পছন্দ করে, আমি ছাড়া। তো যাই হোক, আমার নিজের চিন্তা করলে আর এই বাসার মানুষের খাওয়া লাগতো না। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।